বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব, আমরা কিছু শীতের কেনাকাটা করেছি, খুব প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলাই শেয়ার করব। প্রথমে একটা কম্বল শেয়ার করলাম, আর এখানে আরও একটা কম্বল, দুইটা পাতলা কম্বল নিয়েছি। অল্প কম শীতে এগুলা কম্বল ব্যবহার করতে বেশ ভালো লাগবে। আর যেহেতু মোটা কম্বল আছে, মোটা কম্বল হচ্ছে যখন প্রচুর শীত পড়ে তখন বের করব। আর সেজন্য আমি হচ্ছে দুইটা কাবারও নিয়েছি কম্বলের অথবা আর লেপের। লেপেও ব্যবহার করা যাবে, আবার কম্বলেও ব্যবহার করতে পারবো। আর এখানে হচ্ছে আমি একটা টাওয়াল নিয়েছি আমার ছেলে তানবীরের জন্য, যেহেতু শীতকাল টাওয়াল দিয়ে মুছতে খুব ভালো হবে। আর এই তো কাবার, দুইটা দুই কালারের কাবার নিয়েছি, এগুলা লেপেও ব্যবহার করা যাবে, আবার কম্বলেও ব্যবহার করা যাবে। দুইটা দুই কালারের নিয়েছি, আর খুবই সুন্দর কাবারগুলা। আর যখন বেশি শীত পড়বে তখন হচ্ছে মোটা কম্বল বের করা হবে, এজন্য হচ্ছে কাবারও নিয়েছি। যেহেতু বেশি দিন হচ্ছে মোটা কম্বলগুলা গায়ে দেওয়া হয় না, কাবার ব্যবহার করলে ধোয়ার আর বেশি দিন বেশি ঝামেলা থাকবে না, এজন্য আমি দুইটা কাবার নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ছেলে তানবীরের জন্য কয়েকটা গেঞ্জি নিয়েছি, যেহেতু শীতকাল আর এজন্য হচ্ছে ফুল হাতা গেঞ্জি নিয়েছি। পাজামাও নিতে হবে, শুধু আজ ভালো গেঞ্জি পেয়েছি তাই নিয়েছি, পরে আরও কিছু কেনাকাটা আছে ছেলের জন্য। এখানে চার পিস হচ্ছে গেঞ্জি নিয়েছি, ওকে গোসল করে এই গেঞ্জিগুলো পরানো হবে, যেহেতু আমার ছেলেটা একটু অসুস্থ, এজন্য এখানে আমি হচ্ছে ফুল হাতা গেঞ্জি সবসময় পরানোর জন্য এগুলা নিয়েছি। আরও কিছু কিনতে হবে, আজ বেশি সময় ছিল না হাতে, তাই হচ্ছে যতটুকু পেরেছি কিনে নিয়ে এসেছি। আরও যেগুলা বাকি আছে শীতের কেনাকাটা সেগুলা করে নিব। আর গেঞ্জিগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, বাসায় পরানোর জন্য ভালো হয়েছে এগুলা। আর এখানে হচ্ছে আর নিয়েছি হচ্ছে মোজা, মোজা নিয়েছি দশ জোড়া। আর যেহেতু শীতকাল, শীতকালে একটু মোজা বেশি লাগে, আর ফ্লোরটা যেহেতু প্রচুর ঠান্ডা হয়ে যায়, ছেলের জন্যই বেশি করে নিয়ে আসা হয়েছে। ওর সবসময় মোজা পরিয়ে রাখা হয়, যেহেতু ও জুতা পরতে চায় না বাসার ভিতরে, এজন্যই।
এই তো কেনাকাটা এই ছিল। দুইটা কম্বল নিয়েছি, দুইটা কম্বল আমার কাছে বেশ ভালো লেগেছে কালার দুইটা। আর একটা টাওয়াল, মোজা, ছেলের গেঞ্জি, তারপরে হচ্ছে দুটা গামছা নিয়েছি। আর একটা হচ্ছে কফি কালার কম্বল আর একটা হচ্ছে ক্রিম কালার। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন কোনটা কেমন লেগেছে। আর কম্বল দুটা খুবই সুন্দর। আর এখানে দুইটা গামছা নিয়েছি। এই তো এই ছিল আমাদের শীতের কেনাকাটা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।